আসসালামু আলাইকুম। Ebook টি ডাউনলোড করার জন্য কিভাবে পেমেন্ট করবেন বা কিভাবে ডাউনলোড করবেন সেই প্রসেসটা এখন দেখাবো। আপনারা আমাকে অনুসরণ করলেই সহজেই এটা ডাউনলোড করতে পারবেন। তো আমাদের প্রথমে স্ক্রল করার পরে আমরা নিচে যখন আসব, আমাদের একটা ফর্ম পূরণ করতে হবে। এখানে প্রথমে আপনার নামটি লিখবেন। নামটি লেখার পরে তারপরে আপনার মোবাইল নাম্বারটি লিখবেন। মোবাইল নাম্বারটি লেখার পরে তারপরে আপনার ইমেল অ্যাড্রেস লিখবেন। এখানে তিনটা বিষয় লাগবে, নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস। লেখা হয়ে গেলে আমরা আরেকটু নিচের দিকে নামবো। নামার পরে একটা টিক মার্ক অপশন আছে, এখানে দেখবেন একটা টিক মার্কের ঘর আছে। এই টিক মার্কের ঘরে একটা টিক দিব। এই টিক মার্ক করে তারপরে অর্ডার করুন বাটনে ক্লিক করব এবং কোনো সমস্যা হলে আমাদের পেজের লিঙ্ক আছে, এখানে মেসেজ দিবেন। তো অর্ডার করুন বাটনে ক্লিক করার পরে আমাদের একটা এরকম পেজ নিয়ে আসবে পেমেন্ট করার জন্য। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো পেমেন্ট অপশন সিলেক্ট করতে পারবেন, অনলাইন ব্যাংকিং অথবা বিকাশ, নগদ, রকেট অথবা কার্ডের মাধ্যমে, তো যেটা আপনার সুবিধা হয়। তো আমি আপনাকে এটা দেখিয়ে দিচ্ছি। নগদ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এভাবে আপনার ফোন নাম্বারটা দিতে হবে, মানে আপনার নগদের ফোন নাম্বারটা দিতে হবে। আপনি যদি বিকাশে করেন তাহলে বিকাশের ফোন নাম্বার, রকেট করলে রকেটের ফোন নাম্বার, যেটাই করেন সেটার ফোন নাম্বারটা দিতে হবে। দেওয়ার পরে আপনার ওই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে, ওই ভেরিফিকেশন কোডটা এখানে বসাতে হবে। ভেরিফিকেশন কোডটা বসানোর পরে তারপরে আপনার নগদ, বিকাশ, রকেট যেটাই হয় না কেন সেটার যে পিন নাম্বারটা আছে সেই পিন নাম্বারটা বসাতে হবে। পিন নাম্বারটা বসানোর পরেই আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তো আপনার অর্ডারটা কনফার্ম হওয়ার পরে এরকম একটা পেজ আসবে, 2-3 সেকেন্ড পরে আপনার ডাউনলোড অপশনটা চলে আসবে। এখানে আপনার অর্ডারটি সম্পন্ন হয়েছে এবং ডাউনলোড বাটন রয়েছে, নিচে ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আপনার কোনো ডাউনলোড করতে কোনো সমস্যা হলে আপনি ডাউনলোডের নাম্বারে ফোন করবেন এবং মেসেজ দেবেন। এভাবে ডাউনলোড সম্পন্ন করে বইটি সংগ্রহ করবেন। ধন্যবাদ।